সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার recipe vegetable with cheese bun. আর মজার একটি বান যখন আপনারা বাসায় তৈরি করবেন তখনই বুঝতে পারবেন যে খেতে কতটা ইয়ামি আর বানানো খুবই ইজি। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে হবে, তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। বার্নের ডো তৈরি করার জন্য এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো লিকুইড দুধ নিয়েছি, আর দুধটা আমি হালকা কুসুম গরম করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম একটি ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। এক টেবিল চামচ এখানে অ্যাড করে দিলাম চিনি, আর সেই সাথে এক চামচ এখানে ইস্ট দিয়ে দিলাম। আর ইস্টটা অবশ্যই ভালো ব্র্যান্ড দেখে নিতে হবে, কারণ ইস্ট যদি ভালো না হয় তাহলে কিন্তু ডোটা কিন্তু বেশি ফুলবে না। আর সামান্য এখানে আমি হাফ চামচ লবণ এখানে অ্যাড করে দিলাম। এক টেবিল চামচ দিয়ে দিলাম সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে বাটারও অ্যাড করতে পারেন। আর সেই সাথে এখানে আমি দিয়ে দিলাম দুই কাপ এখানে ময়দা বা আটাও আপনারা ব্যবহার করতে পারেন। সব কিছু ভালোভাবেই মিক্সড করে নিতে হবে। খুবই সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আর সেম do দিয়ে কিন্তু নান, তন্দুর, পিৎজা বলেন সব কিছুই কিন্তু করা যাবে। আর ডোটা আমি এখানে তিন থেকে চার ঘন্টার মতো রেস্টে রেখে দিব। আর রেস্টে রাখা দেওয়ার আগে আমি উপরে একটু হালকা একটু তেল ব্রাশ করে নিব যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। চারপাশে খুব ভালোভাবে তেলটা স্প্রেড করে দেওয়ার পর এটা আমি মিনিমাম তিন থেকে চার ঘন্টার জন্য আমি এটা রুম টেম্পারেচারে রেখে দিব। পুরটা তৈরি করার জন্য ফ্রাই প্যানে আমি আগে থেকেই তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে এখানে আমি এক কাপ পেঁয়াজ এবং স্পাইসির জন্য চার থেকে পাঁচটা এখানে কাঁচামরিচ দিয়েছি। হালকা একটু ভেজে নিতে হবে তেলের ভেতরে। পেঁয়াজগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব বাঁধাকপি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো ভেজিটেবল এখানে অ্যাড করতে পারেন। আমি যা যা ভেজিটেবল দিয়েছি সেগুলোই যে অ্যাড করতে হবে এমন কোনো কথা নেই। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ভেজিটেবল অ্যাড করতে পারেন। আমি এখানে বাঁধাকপি দিয়েছি। বাঁধাকপি এখানে আমি একটি বাঁধাকপির মাঝারি সাইজের বাঁধাকপি অর্ধেক আমি নিয়েছি। আর বাঁধাকপিগুলো আমি এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। আগে কেটে আমি পানি ঝরে রেখেছিলাম। আর খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি পরিমাণ মতো লবণ এখানে অ্যাড করে দিলাম। লবণটা অবশ্যই আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে। আর ঝালটা যেহেতু এখানে মানে বার্ন আমি তৈরি করব, তো ঝালটা বেশি হইলে তখন খেতে ভালো লাগবে না, মিডিয়াম ঝালটা রাখাটাই ভালো হবে।
চারপাশে এটা উল্টিয়ে পাল্টিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিলাম মটরশুঁটি। এখন যেহেতু মটরশুঁটির সময়, তো ভেজিটেবলের মটরশুঁটি কিন্তু থাকতেই হবে। আর সেই সাথে এখানে অ্যাড করে দিলাম গাজর। গাজরগুলো আমি গ্রেট করে নিয়েছি, একটি গাজর আমি পুরোটাই নিয়েছি। সব কিছু ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর এখানে আমি এক্সট্রা কোনো রকমের পানি এখানে অ্যাড করব না। ভেজিটেবল থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়েই পুরো ভেজিটেবলটাই সেদ্ধ হয়ে যাবে। ভেজিটেবল থেকে কিন্তু অলরেডি পানি ছেড়ে দিয়েছে। এখন এই পর্যায়ে আমি দুই টেবিল চামচ এখানে অ্যাড করে দিলাম রেড চিলি সস। যদি হাতের কাছে রেড চিলি সস না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এক চামচ এখানে আমি সয়া সস অ্যাড করে দিলাম। অবশ্যই চেষ্টা করবেন যে লাইট সয়া সস এখানে অ্যাড করার। ডার্ক সয়া সস দিলে এটার কালারটা একদমই চেঞ্জ হয়ে যাবে, তখন দেখতেও ভালো লাগবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে না। আর রেড চিলি সসটা আমি এখানে দিলাম, তাহলে হচ্ছে পুরির ভেতরে হালকা একটু সুইটনেস আসবে আর খেতে কিন্তু ভালো লাগবে। দেখুন চারপাশ থেকে কিন্তু পানি কিন্তু একদমই ছেড়ে দিয়েছে আর ভেজিটেবলগুলো কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন সুন্দর একটা ফ্লেভার আর টেস্ট আনার জন্য এখানে আমি এক চামচ কালো গোলমরিচের গুঁড়ো এখানে অ্যাড করে দিলাম। অবশ্যই চেষ্টা করবে যে কালো গোলমরিচের গুঁড়ো দেওয়ার, এটা ভেজে দেবেন না, জাস্ট এটা ইনস্ট্যান্ট গুঁড়ো করে এখানে দিয়ে দিবেন। গোলমরিচটা দেওয়ার পর খুব ভালোভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে। আর ভেজিটেবলগুলো কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি ক্যাপসিকাম অ্যাড করে দিলাম। এখানে আমি দুই ধরনের ক্যাপসিকাম নিয়েছি, রেড আর গ্রিন। আপনারা চাইলে যে কোনো একটি ক্যাপসিকাম দিয়ে ওটা করতে পারেন। আমার কাছে দুই ধরনের ক্যাপসিকামই ছিল, এই জন্য আমি দুই ধরনের ক্যাপসিকামই এখানে দিলাম। এতে লুকটাও খুব সুন্দর আসবে, কারণ ডিফারেন্ট একটা কালার আসে। ভেজিটেবলগুলো খুব ভালোভাবে যখন সেদ্ধ হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে এখানে আমি টমেটো সস অ্যাড করে দিলাম। আর টমেটো সসটা আমি এখানে দুই টেবিল চামচ টমেটো সস এখানে অ্যাড করেছি। অবশ্যই চেষ্টা করবেন যে ফার্স্টে টমেটো সস অ্যাড না করে লাস্টের দিকে টমেটো সসটা অ্যাড করা, এটার ফ্লেভারটা খুব ভালো আসে। আর সেই সাথে এখানে আমি অ্যাড করে দিলাম স্প্রিং অনিয়ন, এতে লাস্টের দিকে দিলে ক্রাঞ্চিনেসটা বজায় থাকে। আর চিজ আমি এখানে পরিমাণ মতো অ্যাড করে দিলাম। আর এই চিজটা আমার হোমমেড চিজের রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে ওখানে দেখে নিতে পারেন। আর পুরটা একদমই রেডি হয়ে গেছে। চিজটা হালকা একটু মেল্ট যখন হয়ে যাবে তখন এটা নামিয়ে আমি ঠান্ডা করে নিব। চার ঘন্টা পর দেখুন ডোটা ফুলে কতটা ডাবল হয়ে গেছে। আর ভেতর থেকে আমি পুরো বাবলসগুলো বের করে দিলাম। আর ডোটা আগের থেকে কতটা সফট হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি এটা আরও কিছুক্ষণের জন্য মেখে নিব। আর আমি যখন এটা মেখে নিব তখন এটা আমি উপর থেকে নিচে বাড়ি দিয়ে বাড়িতে এটা মেখে নিব। যত এভাবে যখনই আপনি জোরে জোরে এটা মথে নেবেন তত বেশি কিন্তু মানে বার্ন বলেন, তন্দুর বলেন, পিৎজা বলেন, সব কিছু আরও বেশি সফট হবে আর খেতে অসাধারণ লাগবে। আমি এটা আরও কিছুক্ষণের জন্য এটা জাস্ট এভাবে খুব জোরে জোরে বাড়িতে বাড়িতে এটা মথে নিতে হবে। খুব ভালোভাবে এটা মেখে নিতে হবে, এভাবে টেনে টেনে মেখে নিতে হবে। আর খুব ভালোভাবে মেখে নেওয়ার পর আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। লেচিটা কাটা নেওয়ার পর এভাবে আটা দিয়েও বা তেল দিয়েও আপনারা এটা লুচির আকার করে এটা বেলে নিতে পারেন। খুব বেশি পাতলা না, জাস্ট একটু মিডিয়াম করে বেলে নিতে হবে। আমি যে আগে থেকে পুরটা তৈরি করেছিলাম সে পুরটা আমি এর ভেতরে দিয়ে দিলাম। আর পুরটা কিন্তু অলরেডি ঠান্ডাও হয়ে গেছে। ছোটো বাচ্চাদের টিফিনের জন্য এটা কিন্তু খুবই উপযোগী, কারণ বাচ্চারা ভেজিটেবল খেতে চায় না। তো আপনারা তখন এভাবে যদি ভেজিটেবল বার্ন করে দেন তাহলে কিন্তু ওরা কিন্তু মজা করে খেয়ে নেবে। আর ছোটো বাচ্চাদের টিফিনের জন্য তো এটা কিন্তু খুবই উপযোগী, বিকালের নাস্তার হিসেবেও কিন্তু এটা খুবই মজাদার একটি রেসিপি। আর ভিডিওটা আমি একদমই স্কিপ করছি না, পুরো সিল করাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কিন্তু আপনাদের সুবিধার জন্য আমি কোনো কিছুই স্কিপ করছি না। এভাবে ভাঁজ দিয়ে হাত দিয়ে চেপে চেপে নিতে হবে। আর এটা রেখে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, তাহলে ফুলে ডাবল হয়ে যাবে। সবগুলো বার্ন আমি তৈরি করে নিয়েছি। দেখুন এটা দশ মিনিট পর কিন্তু ফুলে কিন্তু আর একটু ডাবল হয়ে গেছে। এভাবে সব কিছু আমি করে নিয়েছি, সেমভাবে আপনারা ফলো করবেন। আর এক পাশে আমি ফ্রাই প্যান উঠাই দিয়েছি, সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এটা তেলটা যখন খুব বেশি গরম হবে তখন কিন্তু দেওয়া যাবে না, তেলটা যখন হালকা গরম হবে ঠিক সে পর্যায়ে প্রত্যেকটা বার্ন এখানে দিয়ে দিতে হবে। এতে কি হবে, আস্তে আস্তে জালে এটা খুব সুন্দর ফুলে উঠবে আর খুব সুন্দর একটা কালারও চলে আসবে। অবশ্যই চেষ্টা করবেন যে যখন হালকা গরম হবে তখনই বার্নগুলো দেওয়ার, বেশি গরম হলে তখন দেবেন না, তখন কিন্তু খুব চট করে বাইরে কালার চলে আসবে আর ভেতরে সেদ্ধ হবে না। জাস্ট মিডিয়াম আঁচে সব কিছুই আমি ভেজে নেব। দেখুন এটা আস্তে আস্তে কিন্তু ফুলে কিন্তু ডাবল হয়ে আসছে আর কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হওয়া শুরু করেছে। এভাবেই সব কিছু আমি ভেজে নিব। বার্নগুলো ভাজা হয়ে গেছে। দেখুন সুন্দর যখন এখন গোল্ডেন কালার চলে আসবে ঠিক সেই পর্যায়ে এগুলো সব কিছু উঠিয়ে নিতে হবে আর এক এক করে সবগুলো বার্ন জাস্ট এভাবেই ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, ভেজিটেবল বার্ন একদমই কমপ্লিট। আর আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর ভেতরে পুরটাও একদম ঠাসা। এটা যখন আপনারা খাবেন তখনই বুঝতে পারেন যে কতটা ইয়ামি হয়েছে খেতে। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।